চুকা বলো সেই স্বাদ বাবা।
সেই সেই স্বাদ।
আমরা
এই যে লতা ধরতাছে দেখো
যেটি লতা ধরছে এটি কাটতো না।
না, এমনি গুড়িটি কাটলে কি তৈব, এই পর্যন্ত কাটলে কি তৈব, পরে তো গুড়ি তো থাকবোই। এটি কাটতে ময়লা আছে তো, ময়লা একটু ধুয়ে নিতেছি, ধুয়ে কাটলে একটু ভালো হয়। পরে আবার কাটতে কাটতে আর দুইটা ধোয়া দিয়ে আর কি। মানে
আমরা বড় ভাই স্যার আপনার গরু এসছে তো বাড়িত, মানে বাড়ির দুশ্চিন্তার বাস পড়ি আছে, চারিকিনার দিয়ে জল, ঘাস নাই, মানে বাড়ির পিছে আমরা এদিকে ঘাস টাস কাটতেছে আর কি। এটার গরম লাগতাছে, লাগে লেংঠি মারিয়া আপনার ঘাস কাটতেছে আর কি। বীর বীর তো দেওয়া যায় তাই প্রচুর বীর, ছাদের উপরে লোক না লনটাই সবচেয়ে ভালো। ওদি ভালো করে জানেন, ময়লা যেন না থাকে।
আমি
ময়লা থাকলে রে খাওয়াই, আমরা খাইতাম না। ময়লা থাকলে তোমার সুমন দিব রে খাওয়াই, আমরা আর খাইতাম না।
হ্যাঁ আচ্ছা,
জলের মধ্যে
গরমে চিন্তা করে লাভ নাই।
কথা কই হ্যাঁ, আর আসিস তো করতা। হ্যাঁ
হ্যাঁ রেখে দাও, যেটি ফসার সাইডে দে, যেটি ফসায় এটি ভাবে রেখে দাও, আর ফসাটি রেখে দাও, তোমার বৌদি খাইব না।
তোমার খাওয়াই তুমি খাইবাই
ডিম খাইতেছে, কুসুমি খাইব, ডিমের ভিতর থেকে খাইব।
বয়া দিয়ে আমার এত তো দিলাম, এত তো দিব না।
অত
তাই খাইয়া যায়।
নয় তাহলে কমে খাই, আমি খাইতাম না দুদিন খালি আরো ঠান্ডা লাগবে।
না আপনি একটু বেশি একেন আর দেখি যা কাঞ্জে। আপনি বঞ্জামার বাড়িতে আইসুন, আপনি বঞ্জামাই কি খোঁজ খবর লইতেছে আপনার? আপনি কি অবস্থায় আসুন না আসুন?
বহুত কুছ কল হইতাছে।
তো মা এদিকে আপনার মুহি চলতেছে আর কি। মুহি কি সুহত্তর রাখ দিব নাকি তা? হ্যাঁ
তো দোন কলা মুখি।
সাবধানে যাই যেন। হ্যাঁ
এটা মাঠটা দিয়ে লাভ, নাহলে ফলাই দিব বাবা। তো মা বাড়িতে বাড়িয়ে বসছে আর কি। যে রোজ মা সাবধানে যাইও।
অজিত কি কাজ? অজিত আর শিখা দি মিল্লা মরিচ গুঁড়া লবণ দিয়া খাইতেছে। যে গরম চাচ্ছে এই গরমে এসে কিন্তু চুক্কা খাইলে কিন্তু এই দাম টপ টপ হয়ে পড়তেছে রে। কত দাম পড়তেছে ফটফটাইয়া। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে কার আগে টুকাইতে পারে আর কি।
না গুলগুলা দাম আয়ো তুমি আয়ো টুকাই আমি নিচাই
পাক জামডি কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, মোটা মোটা আছে, অত চিকন না জামডি। সাবধানে কিন্তু, এই আমার ডর লাগছে যে ভাই গাছের মধ্যে ই দিছে, লাভ দিছে।
ধুয়ে লইছে যে দেখুন কিরম ঝকঝক ঝকঝক করতেছে।
দেখ চুল ভিজা।
মরছে মধ্যে বড় সিনিয়র লাইলা দিমু শেষ যাবে।
বাবা দেড়শো টাকা কেজি মরিচ তাল হয় না তো আপনার জামাই রে কোন কে ই হয় না দিত
হ্যালো।
কে আমার জামাই হইতাম নন্দ জামাই থাকতে
না, নন্দের জামাই থাকলে তো নন্দের জামাই যতটুক দিব ওটুকুই দন লাগবো।
এর চেয়ে বেশি লাগবে।
সিরিয়ালি রাঙা দাও ভালো শুকা খাইতারে আর কি। বড় হয়েছে কান শুকা বড় হয়েছে সেই সাত বাবা।
সেই সেই স্বাদ,
আমরা তো মুয়েদের আও বাইরে না, ওহন কি বেড়ায় বাড়িতে আছে।
টুকা
সেই সেই।
সীমা রইলো।
খাওয়াই না কিবারে আছে।